গুজবে কান্না দেয় ভালো,
আজ সকাল থেকে ডিবি প্রধান হারুন অর রশিদ সাহেবকে নিয়ে একটা বিষয় আলোচনায় এসেছিল। একটা ভিডিও ভাইরালের বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছিল যে ডিবি প্রধান হারুন অর রশিদ সাহেবের লিঙ্ক ভাইরাল হয়েছে, আর এরপর থেকে আলোচনা সমালোচনায় আসে। তো এই বিষয়টি নিয়ে সাংবাদিক যখন ডিবি প্রধান হারুন অর রশিদ সাহেবকে সরাসরি প্রশ্ন করে, তখন তার জবাবে তিনি কি বলেছেন সেটা আজকে আপনারা দেখতে চলেছেন। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশ যেন এখন রণক্ষেত্র তৈরি হয়েছে। এক এক করে ঝরে গেল শত শত প্রাণ এবং আহত হয়েছে প্রায় হাজার হাজার শিক্ষার্থী, হাসপাতালে ভর্তি আছে। কারো বা চোখ উল্টে গিয়েছে, কারো বা হাত গেছে, কারো বা পা গেছে। এরকমভাবে অনেকেই অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। প্রিয় দর্শক, এদিকে ডিবি প্রধান হারুন অর রশিদ সাহেবকে নিয়ে কিন্তু গোটা কয়েকদিন যাবৎ আলোড়ন সৃষ্টি হয়েছে। যেমন ওনার যে একটা ভাতের হোটেল নামে একটা বিষয় পরিচিত হয়েছে, সেটা নিয়েও কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং কি তার দলীয় নেতাকর্মীরাও তার ব্যাপারটি নিয়ে অনেক রকমের আলোচনা সমালোচনা করেছেন। যেমন 14 দলের বৈঠকে সেখানেও কিন্তু তাকে নিয়ে কঠোর সমালোচনা হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এই যে আজকে যে একটা লিঙ্ক ভাইরাল বা এইসব বিষয়টি নিয়ে সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলো, সেই প্রশ্নের জবাবে আসলে তিনি কি বলতেছে চলুন শুনে আসি।
গুজবে কান্না দেয় ভালো। মনে হয় গুজব খুবই মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়
সাম্প্রতিক সময় আমরা দেখছি যে ফেসবুকে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এমনকি আপনাকে নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে। এই বিষয়ে আপনি যদি একটু বলতেন।
না। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আগে থেকে অনেক গুজব চলছে। আমরা এই গুজবকে কোনো মানে পাত্তা দিচ্ছি না। আমরা বিনীত অনুরোধ করবো কেউ যেন গুজবে কান্না দেয়।
আর যারা গুজব ছড়া তাদের বিরুদ্ধে আপনার মেসেজ কি থাকে?
মনে করি যে মানে যারা গুজবটা ছড়াচ্ছে ফেসবুকে বা বিভিন্ন জায়গাগুলিতে, যদি তাদের বিরুদ্ধে কেউ যদি মানে মানে আইনগত ব্যবস্থা নিতে চায় তারা থানায় নিতে পারবে।
আর পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে এইভাবে গুজব ছড়ানো, ফেসবুকে নানা ধরনের পোস্ট দেওয়া, আপনার অসুস্থ হাসপাতালে ভর্তি, আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই যে নানা গুজবগুলো ছড়ানো হচ্ছে, এটা নিয়ে কোনো ব্যবস্থা?
না, গুজবে কান্না দেয় ভালো। মনে হয় গুজব খুবই মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়।
প্রিয় দর্শক শ্রোতা, প্রশ্নের জবাবে তিনি কি বললো আপনারা শুনলেন যে কেউ আসলে গুজবে কান দিবেন না। প্রিয় দর্শক, আসলে সাংবাদিক ইলিয়াস হোসাইন, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন যে লিঙ্কটা ভাইরাল করছিল সেই লিঙ্কটা প্রচণ্ড পরিমাণে মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং সোশ্যাল মিডিয়ায়, এখন তো সোশ্যাল মিডিয়া বলতে আপনার ইউটিউব এবং টিকটক, ফেসবুক তো বন্ধ আছে, তো এইগুলো সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পরে দেখা যায় নানা বিষয়ে এই ডিবি প্রধান হারুন অর রশিদ সাহেবের সেই ছোট্ট ভিডিও ফুটেজটি ভাইরাল হয়ে যায়। সেখানে আসলে দেখা যাচ্ছিল তিনি কারোর সাথে হয়তো ইমো বা ভিডিও কলে কথা বলতে গিয়ে হয়তো তার মানে খুলে ফেলেছে, বুঝছেন না? এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো হারুন রশিদ সাহেব বলতেছে এটা আসলে সম্পূর্ণ গুজব, এই গুজবে কেউ কান দিবেন না, যেটা আপনারা শুনলেন। এখন যাই হোক, এই বিষয়টি নিয়ে আপনাদের কিছু বলার থাকলে আপনারা বলবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।